ShaniDev এর পাশে মা কালীকে কেন রাখা হয় জানেন কি? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন ShaniDev এর পাশে মা কালীকে কেন রাখা হয়, কেন আমরা একসাথে পুজো করি। ShaniDev মানুষের কর্ম অনুযায়ী ফল দেন, কর্মফল, বিচার ও শাস্তির দেবতা তিনি। আর MaaKali তিনি অশুভ বিনাশ, অন্যায়ের দমন ও রক্ষা শক্তির দেবী। দুজনের শক্তি একই ধারার, তাই অশুভকে দমন করা, তাদের একসাথে রাখা খুবই স্বাভাবিক। অনেক প্রাচীন তান্ত্রিক মত অনুযায়ী মা কালীকে বলা হয় ShaniDev এর আদ্যা শক্তি। ShaniDev এর শক্তি প্রকৃতিতে কাজ করে মায়েরই আশীর্বাদে, তাই ShaniDev এর পাশে মা কালীকে রাখা হয় দুটি শক্তির একত্রিত উপস্থিতি বোঝাতে। মানুষ সাধারণত শনিকে ভয় পায়, তাই জন্য শনির দোষ, শনির সাড়ে সাতি এগুলো বলা হয়। আবার মা কালীর উপস্থিতি ভয় দূর করে, অশুভ কাটায়। তাই বিশ্বাস করা হয় যেখানে শনি আছেন সেখানে কালী থাকলে ভক্তের ভয় কমে। তান্ত্রিক গ্রন্থে KaliShani যোগ নামে একটি শক্তিশালী সমন্বয় আছে, আর এই যোগ অশুভ শক্তি নাশ, দুশ্মন দমন, গ্রহদোষ মুক্তি এই কাজগুলিকে শক্তিশালী করে। তাই দুজনকে একই স্থানে রাখা শুভ। ShaniDev মায়ার রূপ কালো, কালীও কালো, তাই তাদের প্রতীকী দিক কালো রং, অহংকার ভাঙা, অশুভ বিনাশ শক্তি। তাই দুজনের প্রতিমা পাশাপাশি রাখলে শক্তি পূর্ণতা পায়। তাই কর্ম করে যান ভালো, ফলের আশা করবেন না। ShaniDev MaaKali আমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে, সবার সঙ্গে রয়েছে। জয় ShaniDev এর জয়, জয় মা কালীর জয়। কৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।